হাই গাইজ, আসসালামু আলাইকুম। আবারও গার্মেন্টস নলেজ হাবের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো নতুন একটা ভিডিও আজকে শেয়ার করব। আজকে আমাদের যে বিষয় সে টপিক হচ্ছে AQL chart. তো নর্মালি AQL চার্টের উপরে আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওতে আমার এই চ্যানেলে নতুন হলে প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, একটা AQL চার্টের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এটাই হলো একটা AQL chart, just একটা নর্মাল একটা শিট এখানে এটা মানে আপনাদের জন্য দেখানোর জন্য রেখেছি। এখানে দেখেন দুইটা নর্মাল স্যাম্পলিং প্ল্যান, এখানে দুই তিনটা লেভেল দেওয়া আছে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3। এটা হলো লট সাইজ আর এটা হলো acceptable quality level. AQL মানে হলো acceptable quality level. তো এখন যদি আমাদের লট সাইজ, এখানে দেখেন লট সাইজ 51 থেকে 90, তারপরে 91 থেকে 150, এইভাবে 5 লাখ থেকে ওভার আছে। তো আমরা আসলে মূলত যেগুলো ফলো আপ করি, যেমন আমাদের নর্মালি 500 থেকে 1200 হয়, 1200 থেকে 3200 হয়, 3201 থেকে 10,000 হয়, 10,001 থেকে 3500 হয়। তো সেই ক্ষেত্রে যদি 500 থেকে 1200 হয় তাহলে আমরা এই নর্মালি ফলো করি লেভেল 2, এই AQL level 2 follow করি। তো আমাদের 501 থেকে যদি 1200 ধরি তো এটা হলো 80 পিস স্যাম্পল আমরা টানতে পারবো, 80 পিস নিব চেক কোয়ান্টিটি, এবং সেখানে নর্মালি 2.5 হলো আমাদের জন্য মেজর 5টা, এবং এই যে 4 পয়েন্ট আছে, 4 পয়েন্ট এটা হলো আমাদের জন্য মেজর 7টা। এরপরে আসেন যদি আমরা 1201 থেকে 3200 ধরি তাহলে আমাদের স্যাম্পল কোয়ান্টিটি হবে 125 পিস এবং 2.5-এ আসবে 7 এবং 4 পয়েন্ট আসবে 10, মানে এইটা মাইনর কাউন্ট করব আর আমরা মেজর করবো 7টা। 7টার উপরে যদি বেশি পাই তাহলে মাল ফেল। এবং 3201 থেকে সেম 10,000 পর্যন্ত কোয়ান্টিটি যদি হয় তাহলে আমরা স্যাম্পল কোয়ান্টিটি পাবো 200 পিস। তো 200 পিসের থেকে আমরা মেজর কোয়ান্টিটি যেটা মেজর লিমিট ডিফেক্ট পাবো হলো 10টা এবং মাইনর লিমিট পাবো 14টা। অর্থাৎ 10-এর উপরে হলে মেজরে ফেল, 14-র উপরে হলে মাইনরে ফেল। তো এইবারে আসেন 10,000 থেকে 3500। তো 10,000 থেকে 3500 যদি হয় তাহলে আমাদের স্যাম্পল কোয়ান্টিটি হবে 315 পিস এবং এই মেজর হবে 14টা, মাইনর হবে 21টা। এবং লাস্ট যেটা ম্যাক্সিমাম যেমন 35,000 থেকে আমরা 1.5 লাখ পর্যন্ত বা ওভারই ধরি আমরা, তো সেইখানে আমরা কোয়ান্টিটি পাবো 500 পিস, 500 পিস স্যাম্পল কোয়ান্টিটি এবং এই স্যাম্পল কোয়ান্টিটিতে আমরা 21 পিস মেজর, 21 পিস মাইনর। 21 পিসের উপরে পাইলে মাল ফেল এবং 21 পিসের মধ্যে থাকলে আসলে এটা আপনি এই ইন্সপেকশনটা পাস হবে। তো আশা করি আপনারা লেভেল চার্টটা বুঝছেন। আমরা জিনুইন আসলে মূলত আমরা লেভেল 2 এবং নর্মাল স্যাম্পলিংয়ের লেভেল 2 এই লেভেলটা আমরা ইউজ করি একুয়ালের জন্য। এর নর্মাল 2-তে আমরা 2.5 যদি মেজর ধরি তাহলে 4 পয়েন্ট হবে মাইনর, আর যদি 1.5 একুয়াল যারা মেজর ধরে তাদের জন্য 2.5 মেজর হয় স্বাভাবিক সেন্সে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন।